সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার পঁহরচাঁদা বড়িতল ইউনিয়নে একটা ফসলের টমেটোর জমি দেখতে আসছি। এখানে লাগাইছে হচ্ছে হিরো প্লাস লাগাইছে, এটার ধরন কীরকম দেখতে আসছি। আমাদের ওই দিকের কীরকম হচ্ছে, আবার এইদিকে কীরকম হচ্ছে দেখতে আসছি। আমি এসে দেখতেছি আমাদের ওখানকার সে এখানে হিরো প্লাসের একটু সাইজ বড় দেখতেছি, আর হিরো প্লাসের প্রচুর পরিমাণ ধরন দেখতেছি। দেখেন কীরকম ধরা হিরো প্লাস। এখানে গাছ অন্য অন্য জায়গায় যেমন গাছ মারা গেছে, তেমন গাছ এই এলাকাতে মারা যায় নাই। দেখেন হিরো প্লাস কি পরিমাণ ধরন। হিরো প্লাস আমরা আমাদের ওখানে করি না যে হচ্ছে হিরো প্লাসের সাইজ বড় হলেও পাকা, যখন ফল পাকে তখন অত কালার ভালো আসে না, ওই জন্য আমরা ওই জাতটা চাষ করি না। একদম এটা এখানে দেখতেছি আবার কালার একটু হলুদ টাইপের হলেও কিন্তু ফলন ফল কিন্তু একটু বড় টাইপের, আর কালারও বা দিয়ে দেখতেছি। পাতার মধ্যে, পাতার ভিতরে সবগুলো টমেটো আর টমেটো পাতা গিয়ে করলে দেখা যায়। প্রতিটা ফলের সাইজ প্রায় দেড়শো থেকে একশো সত্তর গ্রাম পর্যন্ত।
আবার যে না ইয়ে মসজিদে আছে না, তবে তাজ হয়ে হ্যাঁ
প্রায় ফল একটু টুকাই তিনটা চারটা পর্যন্ত হয়েছে, এবং সাথে অন্য জাত আছে, অন্য জাতে পাঁচটা ছয়টা সেট হয়েছে। তারপরেও এই জাতের ফল একটু বড় টাইপের, ওই জন্য একটু বেশি দেখা যাচ্ছে ফল। তারপরে এটার খুব ভালো একটা জাত বললে হয়।
একটা একটা সারি ওদের পাই না,
প্রচুর পরিমাণ একটা ফল দেখেন কত বড় বড় ফলের সাইজ, এবং একটু ওই যে গোল লম্বাটা টাইপের একটা একরকম টমেটো আছে, এই জাতটা হচ্ছে ওই রকম, একদম গুলো না, একদম চ্যাপটাও না, আবার একটা লম্বাটে টাইপের একটা টমেটো, এবং ধরনও ভালো, আবার ফুলও উপরেও ফল সেট হচ্ছে।
পাতা আগা আগা হজুর বানাই দিলে আগা লামা দিলে।